চলুন আজকে বেরিয়ে আসি Siliguri র Bengal Safari. Bengal Safari যেতে যেতে রাস্তা তো ভীষণই সুন্দর, চারিদিকে এত প্রকৃতির দৃশ্য খুবই ভালো লাগছিল। আমরা এন্ট্রি নিতেই আমার মেয়ে আর আমার হাজব্যান্ড হেঁটে হেঁটে যাচ্ছিল, সামনেই একটা টাইগারের স্ট্যাচু। টাইগারের এত বড় মুখ করা দেখে আমার মেয়ে তো ভয় পেয়ে গেছিলো। তারপরে বড়টা আসাতেও দুজনে গল্প টল্প করে ভয়টা কাটে। আর এখানে পাখির পোস্টার টোস্টার অনেক কিছু লাগানো ছিল, যেগুলো দেখে আমার মেয়ে ভীষণ খুশি হয়েছিল। আর এটা ছিল এন্ট্রি গেট। তারপর এন্ট্রি গেট দিয়ে ঢুকতেই এরকম একটা সুন্দর দৃশ্য, এরকম জল পড়ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে একটা ছিল টয় ট্রেন, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে উঠতে এবং যা তারা খুব মজা পায়। আর এরকম সুন্দর গাছপালা, সুন্দর চারিদিকে প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর, একদম মন ভরে যায়। আমার মেয়ে যে ট্রেনে ওঠার জন্য বলছে চলো চলো এক্ষুনি উঠবো এক্ষুনি উঠবো, তখন আমি বললাম যে না, আগে ওইদিকে ঘুরে আসি তারপরে উঠবো। তারপরে যেতে যেতে এখানে একটা ছিল ফ্লাওয়ার প্ল্যান্টের শপ, যেখানে অন্যরকম যেগুলো ফ্লাওয়ার প্ল্যান্ট, যেগুলো সহজে হয়তো আপনাদের আশেপাশের দোকানে পাবেন না, সেগুলো এখানে পাওয়া যায়। আর এগুলো কিনে নিয়ে আপনারা বাড়ি যেতে পারবেন। এরকম এই শপটা ভালো মতো ঘুরে নিয়ে তারপরে আমরা আবার সামনের দিকে এগোলাম। এখানে এরকম একটা ফাউন্টেনের মতো জল পড়ছিল, আর এখানে সাফারিতে যাওয়ার জন্য বাসগুলো এসে দাঁড়ায়। আর এই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর, প্রকৃতির সঙ্গে থেকে প্রকৃতির চারিদিকে আওয়াজ, পাখিদের আওয়াজ, মন ভরে যাবে এরকম একটা জায়গা। এবং পরিবারের সঙ্গে এরকম একটা সুন্দর মুহূর্ত খুবই ভালো লাগবে। এই যে এই বাসগুলো ছিল, এগুলোতে করে ওরা সাফারিতে নিয়ে যায়। তারপরে আমরা যখন সাফারিতে গিয়েছিলাম, প্রথমে আমরা দেখেছিলাম এরকম হরিণ। হরিণগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, আর চারিদিকে অনেক হরিণ ছিল। যখনই এই হরিণগুলো আমার মেয়ে দেখেছে, আমার মেয়ে তো ভীষণ খুশি, এই যে মুখ একেবারে হা করে দিয়েছে। এতগুলো অ্যানিম্যাল ও চোখের সামনে নিজে দেখতে পাচ্ছে, ও খুব খুবই পছন্দ হয়েছে, আর আমাদেরও সবারই খুব ভালো লাগছিল। তারপরে যেতে যেতে আরও সামনে দেখলাম ময়ূর, এরকম একটা ময়ূর ছিল। আর রাস্তায় তারপর এরকম একটা বড় বেয়ার, বেয়ারটা এসে গাড়ির পাশেই দাঁড়িয়ে গেছে। আমরা তো সবাই ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলাম, আর সবাই দেখছিল, খুব মজা করছিল, এনজয় করছিল। তারপরে যেতে যেতে আরও সামনে পেয়েছি এরকম লেপার্ড। লেপার্ডটা প্রথমে বোঝাই যাচ্ছিল না, রাস্তায় এমন করে বসে আছে মানে বোঝাই যাচ্ছিল না। দেখুন জঙ্গলের সঙ্গে মনে হচ্ছে মিশে যাচ্ছে। তারপরে এই যে লেপার্ডটারও আমরা ফটো তুললাম। লেপার্ডটাকে দেখে মনে হচ্ছিলো খুবই হাংরি, মনে হচ্ছে এখনই কাউকে পেলে খেয়ে নেবে, মনে হচ্ছে শিকারের জন্য অপেক্ষা করছে। আর আমরা এইসব কথা বলে সব গাড়ির মধ্যে হাসাহাসি করছিলাম আর মজা করছিলাম। এভাবে আমরা অনেকক্ষণ গাড়ি দাঁড়িয়ে লেপার্ডটাকে দেখছিলাম এবং লেপার্ডটার ভালো মতো ভিউ দিয়ে ফটো তোলার চেষ্টা করছিলাম। তারপরে সামনের দিকে এগিয়ে যেতে দেখি একটা বড় টাইগার। টাইগারটা ছিল ভীষণ বড়, আর টাইগারটা না খুব গুলুমুলু টাইপের ছিল, একদম মোটাসোটা হয়েছিল, তো দেখতে ভালো লাগছিল। সবাই আমরা গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে আবার অনেকক্ষণ ধরে দেখলাম, বাচ্চারাও দেখে খুব হৈ হৈ করছিল এরকম সামনে থেকে টাইগার দেখছে। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে গাড়িগুলোর না জানলাগুলো বড় বড় ছিল, তো তার ফলে দেখতে খুব সুবিধা হচ্ছিল। আর আমরা পরে খোঁজ নিয়ে শুনেছিলাম এখানে নাকি মোট ষোলোটা টাইগার রয়েছে, তো তার মধ্যে আমরা একটাই দেখেছিলাম। তারপরে এরকম এখানে আমাদের সাফারির জার্নিটা শেষ হয়। তারপরে আমরা যখন বাইরে বেরোই, এরকম গাছপালার উপর দিয়ে কপ্টার যাচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর নিচে এখানে ছিল ক্রোকোডাইল। তারপরে আমরা চলে গেছিলাম ক্রোকোডাইল দেখতে। এই যে এই ক্রোকোডাইলটা একটা মাছকে শিকার করে খাচ্ছিল, সেটাই আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম। আর অন্য ক্রোকোডাইলটা চুপচাপই বসেছিল। আর এখানে সব গাছপালা, চারিদিকে সবুজ, পাখির আওয়াজ খুবই ভালো লাগছিল। একটা খুবই ভালো সময়, খুবই পরিবারের সঙ্গে সকলের সঙ্গে খুব ভালো হয়, খুব মজা লাগে। আর তারপরে অন্যদিকে আমি আরও দেখছিলাম যেরকম একটা ক্রোকোডাইল হেঁটে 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 উপরে চলে যাচ্ছে জল থেকে উঠে। দেখতে এটাও ভীষণ ভালো লাগছিলো। এরকম ক্রোকোডাইলকে হাঁটতে প্রথমবার দেখলাম, এমনি ছবি দেখেছি কিন্তু নিজে থেকে প্রথম দেখলাম। তারপরে এটা একটা ছিল গাছপালা বাটারফ্লাইয়ের জায়গা, যেটা নানান ঝিঝি পোকার আওয়াজ, প্রকৃতির দৃশ্যটা আমি এখানে ক্যাপচার করেছিলাম। তারপর এখানে একটা ছিল পার্ক, এখানে চলে গেছিলাম আমরা পার্কটায়, যেখানে প্রথমে বসার জায়গাগুলো এরকম অ্যানিম্যালের স্ট্যাচু দিয়ে বানানো। তো আমার মেয়ে এটা দেখে প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিল, তারপরে ওকে ওর বাবা বোঝালো, তারপরে ওর ভয়টা একটু কাটে, এরকম লায়নকে ধরে ও ফটো তুলে পোজ দেয়। আর তারপরে এখানে ছিল স্লাইডগুলো। তো এই স্লাইডে তো আমার মেয়ে স্লাইড ভীষণ পছন্দ করে, তখন ওকে ওর বাবা উঠিয়ে দেয়। কিন্তু ওর কত বড় সাহস, ও আবার এই ছোট্ট স্লাইডটাই না গিয়ে উপরে উঠছে, আবার ওই বড় স্লাইডটা থেকে সে স্লাইড করবে বলে। তারপরে এরকম বড় স্লাইডটাই বসে বসে তারপরে আবার ওর নাম ছিল না, তখন আবার ওর বাবা পা ধরে টেনে দেয়, তারপরে সে নামে। তারপরে আরও এদিকে ছিল সুইং, সুইংগুলোতেও বাচ্চারা খুব মজা করছিল, ওদের খুবই ভালো লাগছিল আর এরকম এনজয় করছিল। আমার না চারিদিকে দৃশ্যটা দেখে বারবার আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। সুন্দর সুন্দর সবুজ গাছপালা, চারিদিকে সবুজে ভরা, খুব কমই এরকম দেখা যায়। আজকাল তো সব গাছ কেটে বাড়ি বানানোতে বেশি ধ্যান দেওয়া হয়, তো এরকম গাছপালা, এরকম পাখির আওয়াজ, প্রকৃতির আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ সবই ভীষণ ভালো লাগছিল। আর এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছিলাম, আমার না সেই গানটাই মনে পড়ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমি এই কথাটাই আমার বরকে বলছিলাম আর ভিডিও করছিলাম। তারপরে এখানে একটা না মিউজিয়াম টাইপেরই ঘর বলা চলে, যেখানে মৃত অ্যানিমেলগুলোকে প্রিজার্ভ করে রাখা হয়েছে এবং তাদের সামান্য রকম করে ডেসক্রিপশন দেওয়া হয়েছে। তো আমরা এগুলো দেখছিলাম। আর এখানে কিছু যে আদিবাসী জাতি বা এদের যে লাইফ স্টাইল, সেগুলোকেও একটা ছবি তুলে ধরা হয়েছে, সেগুলোও আমরা দেখছিলাম সব। আর এখানে আরও বাটারফ্লাই, মৌমাছি এগুলোর ব্যাপারেও, তাদের যে লার্ভা, এগুলোর ব্যাপারেও ছোটো ছোটো ডেসক্রিপশন দেওয়া ছিল, সেগুলো দেখছিলাম, ফটো তুলছিলাম। আর এই গাছটাও তো আমার খুব ভালো লাগছিল। তারপরে এই যে পাখিদের ডিম, বা অ্যানিমেলদের ডিম, সেগুলোর ব্যাপারেও ছিল। তারপরে আমরা চলে গেছিলাম, এখানে একটা না কেভের মতো জায়গা করা হয়েছিল, এটা আর্টিফিশিয়াল কেভ, যেখানে এরকম সুন্দর করে গাছপালা সবই আর্টিফিশিয়াল এগুলো, এবং অ্যানিম্যালগুলোকে রাখা হয়েছে। তো বাচ্চারা তো এইসব জায়গা ভীষণ পছন্দ করে। মানে এখানে টাইগার থেকে শুরু করে বেয়ার, সব ধরনেরই মাংকি, সব ধরনেরই অ্যানিম্যালগুলোকে রাখা হয়েছে। তো এরকম বাচ্চারা দেখতে ভীষণ পছন্দ করে। আর যখন ক্যামেরা করছেন তখন মনে হয় কি যে সত্যি সত্যি এই জিনিসগুলো, এই সিনারিটা আছে। আমার তো অ্যাটলিস্ট তাই মনে হচ্ছিলো। দেখুন, মনে হচ্ছে না যে সত্যি এটা একটা সুন্দর জায়গা, এরকম সত্যি আছে। আর এইগুলো খুবই ভালো লাগছিলো, এরকম মনে হচ্ছে একটা জঙ্গলের ভেতর দিয়ে, গুহার ভেতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, বাচ্চারাও ভীষণ খুশি হয়। এরকম করে সব আমি ভিডিও করছিলাম আর আমার বাচ্চারা ওরা সব মজা করছিল। এরকম দুটো রুম এখানে ছিল। প্রথম রুমটাই সব ভর্তি করা ছিল, গাছ থেকে শুরু করে অ্যানিম্যাল থেকে শুরু করে সব। পরের রুমটায় মনে হয় কাজ চলছিল, পুরোপুরি কমপ্লিট ছিল না। আর তারপরে এখানে জানেন একটা সিনেমা হলের মতো জায়গা ছিল। তো এখানে একটা বড় স্ক্রিন লাগানো আছে, যেখানে বাচ্চাদের এখানে জঙ্গল বুকের যে মুভি মুভিটা সেটাই এখানে চলছিল। আর এখানে অডিয়েন্সের জায়গার মতো সব বসে দেখছিল। এখানেই আমাদের ট্যুরটা কমপ্লিট হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদেরকেও বলবো ফ্যামিলিকে নিয়ে অবশ্যই একবার যাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো একটি জায়গা, খুব ভালো সময় কাটবে ফ্যামিলির সঙ্গে। এখানে আরও একটা I love Bengal safari বলে একটা ফটো তোলার জায়গা ছিল, যেখানে আমরা পোজ দিয়ে ফটো তুলছিলাম। আর এই যে আমার মেয়ে টয় ট্রেনে উঠেছিল, এটা ভিডিও করা হয়নি, তো এরকম ফটো করেছিলাম। আর এখানে একটা হাইট মাপার জায়গা ছিল, যেখানে টাইগার ও বেয়ারের সঙ্গে সবাই হাইট মাপছিল, আমার ছোট্টটাও মাপছিল।